আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আমরা আপনাদের কাছ থেকে PND হোলসেলের কিন্তু প্রচুর সাড়া পাচ্ছি, যেটা আসলে চিন্তাও করি নাই। এটা আসলে আমাদের 5 বছরের প্রাপ্য। আমি যেটা মনে করি যে আমরা আসলে 5 বছর ধরে আপনাদেরকে অনেকভাবে প্রোডাক্টে সাপোর্ট দিয়ে আসছি। সো আজকে সেটার মনে হচ্ছে যে ব্যাক পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিন্তু অলমোস্ট 100 পিপল যারা আমাদের উপর ট্রাস্ট করে 70% অ্যাডভান্স করে অর্ডার করছে। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট, it's not like যে শুধুমাত্র অর্ডার করে দিচ্ছে, এখানে যারা অর্ডার করছে তারা কিন্তু 70% অ্যাডভান্স করে অর্ডার করতেছে। এবং আমাদের কিন্তু বিকাশের অটোমেশনটা চালু হয়ে গেছে, আপনি কিন্তু আমাদের ওয়েবসাইট থেকেই বিকাশে পেমেন্ট করে দিতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া। অ্যান্ড যারা জানে না তাদেরকে বলে দিচ্ছি যে এখানে কিন্তু অলমোস্ট 20 কোটি প্লাস প্রোডাক্ট আছে, যেটা 10 লক্ষ সাপ্লায়ার থেকে আসে। এবং আপনি যে প্রোডাক্টগুলো কিনছেন এটা কিন্তু সরাসরি China র সাপ্লায়ার থেকে কিনছেন, এমন না যে প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিচ্ছি। সো এইটা কিন্তু অনেক বড় একটা সুযোগ যারা হচ্ছে আপনারা ছোট উদ্যোক্তা আছেন এবং শুধুমাত্র 1000 টাকা থেকেই কিন্তু আপনি অর্ডার শুরু করতে পারবেন। আপনার যদি 1000 টাকা দিয়ে একটা বিজনেস শুরু করতে চান China থেকে সরাসরি প্রোডাক্ট এনে, তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম। সো আশা করি অবশ্যই আপনি একটু ভিজিট করবেন এবং অর্ডার করবেন। আর একটা জিনিস যেটা অনেকেই কোশ্চেন করছে সেটা হচ্ছে যে ওয়েবসাইটে যে দামটা দেখা যাচ্ছে এটা তো শুধুমাত্র প্রোডাক্টের প্রাইস, সো এইটার সাথে সাথে আর কি কি অ্যাড হবে, আর কি হিডেন চার্জ আছে। তো ফার্স্টে বলে রাখি আমাদের কোনো ধরনের কোনো হিডেন চার্জ নাই, শুধুমাত্র তিনটা জিনিস আপনি মাথায় রাখতে হবে। একটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস, যেটা অলরেডি কিন্তু আমরা ওয়েবসাইটে দেওয়া আছে। সো ওয়েবসাইটে যেটা দেখছেন এটাই হচ্ছে প্রোডাক্টের দাম, এর বাইরে আর কোনো কিছু অ্যাড হবে না। এরপরে যেটা অ্যাড হবে সেটা হচ্ছে China local courier cost. Suppose আপনার যেই ফ্যাক্টরি থেকে আপনি কিনছেন সেই ফ্যাক্টরিটা হয়তো অন্য একটা স্টেটে আছে, অন্য একটা ডিস্ট্রিক্টে আছে, বাট আমাদের ওয়্যার হাউস হচ্ছে গুয়াংজুতে। সো ওখান থেকে আসতে যে খরচটা পড়বে এই খরচটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই কম একটা খরচ। এটা হচ্ছে জাস্ট পার কেজিতে আপনি 100 থেকে 120 টাকা ধরতে পারেন। সো আপনার ধরেন যে ম্যাক্সিমাম সবাই যে জিনিসগুলো কিনে, যে এক কেজিতে যদি 5টা হয় তাহলে এক একটা প্রোডাক্টে বুঝতেইছেন সর্বোচ্চ 20 টাকা 30 টাকা করে অ্যাড হবে। সো এটা আসলে তেমন কিছুই না। সো একটা গেল হচ্ছে প্রোডাক্টের প্রাইস, আর একটা হচ্ছে যে আপনার China র লোকাল কোরিয়ার কস্ট, আর একটা যেটা থাকতেছে এইটা হচ্ছে সবার মেইন কনসার্নের জায়গায় যে শিপিং চার্জ। সো এটা কি বা এর বাইরে আর কোনো খরচ আছে কিনা? সো এর বাইরে কিন্তু আর কোনো খরচ নাই। এই শিপিং চার্জে আমাদের ধানমন্ডি অফিসে প্রোডাক্ট চলে আসবে China অফিস থেকে। এরপরে আপনি চাইলে অফিসে এসে নিতে পারেন, অথবা আপনার বাসায় আমরা পাঠিয়ে দেবো, জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে যে শিপিং কস্ট আসলে কিভাবে আমরা বুঝবো, সেটা হচ্ছে যে খুবই ইজি। আমাদের ওয়েবসাইটে আপনি যখন কোনো একটা প্রোডাক্টের ভিতরে ঢুকবেন, সাইডেই কিন্তু দেওয়া আছে ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, এবং এরকম প্রত্যেকটা প্রোডাক্টের পাশে লেখা আছে যে কোন প্রোডাক্টের শিপিং চার্জ কত, এবং প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু সেটার অ্যাপ্রক্সিমেট একটা ওজন দেওয়া আছে। সাপোজ আপনি একটা ব্যাগ দেখছেন যেটা হচ্ছে যে হয়তো 50 গ্রাম। সো দুইটাতে হচ্ছে 1 কেজি হচ্ছে, এবং 1 কেজি ব্যাগের দাম রাইট now হচ্ছে আপনার 780 টাকা। সো খুবই ইজি, আপনার প্রোডাক্টের দাম আসবে, মানে শিপিং কস্ট আসবে 780 টাকা। তো আপনারা কিন্তু চাইলে নিজেরাই এভাবে ক্যালকুলেশন করে একটা প্রোডাক্টের অ্যাপ্রক্সিমেট ধারণা নিয়ে প্রোডাক্টগুলো কিনে ফেলতে পারেন। এবং এইটা অনেক সময় অ্যাকুরেট দেওয়া থাকে না, সেই ক্ষেত্রে অনেক সময় কম হয় বেশি হয়। That's why আমরা অ্যাকচুয়ালি এক্স্যাক্ট আপনাদেরকে বলতে পারি না, বাট এটা হচ্ছে নর্মাল ইকুয়েশন। তো এখানে কোনো হিডেন চার্জ নাই, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং সর্বনিম্ন ১,০০০ টাকা থেকে অর্ডার করতে পারেন। সো জাস্ট শুরু করে দেখেন, আশা করি আপনার ভালো লাগবে এবং আপনার বিজনেসের জন্য আপনি নতুন নতুন কিছু প্রোডাক্ট সোর্স করতে পারবেন যেটা বাংলাদেশে অ্যাভেলেবল নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।